নমস্কার বন্ধুরা, N R M kitchen and funny গেমে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম নতুন একটি একেবারে ইউনিক এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা এই রেসিপিটি। ডিমের কারি অনেকে খেয়েছেন, কিন্তু কখনো কি ডিমের এই পোঁচের কারি এইভাবে বানিয়ে খেয়েছেন? চলুন বন্ধুরা, এই রেসিপিটি কীভাবে বানাবে দেখে নেওয়া যাক।
এই রেসিপিটি বানানোর জন্য আমি বাজার থেকে ছয় পিস পোলট্রি মুরগির ডিম নিয়ে এসেছি। আপনারা চাইলে হাঁসের ডিম কিংবা দেশি মুরগির ডিমও নিতে পারেন। এরপর একটি কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পরে একটি ডিম নিয়ে ডিমটা ফাটিয়ে সরাসরি কড়ার মধ্যে দিয়ে দেবো। এখানে
ডিমের পোচ বানাতে হবে
এইভাবে। এখানে ডিমটা এর মধ্যে কোনো কিছুই দেব না, শুধু হালকা পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়া হয়ে গেছে। এবার পোঁচটাকে পাল্টি করে নিতে হবে। একটু এদিক ওদিক নেড়ে চেড়ে এই যে পাল্টি করে নিলাম। দেখুন কত সুন্দর সুন্দর পোঁচটা দেখাচ্ছে। এইভাবে পোচের কারি বানালে খেতে খুবই টেস্টি এবং খুবই ভালো লাগবে। এই যে আমাদের প্রথম পোচটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এরপর এইভাবে ঠিক বাকি ডিম দিয়ে পোচগুলো বানিয়ে নেব। এই যে এইভাবে ডাইরেক্ট আমরা কড়াইতে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে তৈরি করে নিলাম পোচ। এই দেখুন আমাদের পোচটা কত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর এবং ভালো দেখাচ্ছে। এরপরে কয়েক পিস আলু কেটে রেখেছিলাম, সেই আলু এটা প্রথমে ভেজে নেব। কড়াইতে মাস্টার্ড অয়েল পরিমাণ মতো দিয়ে দেব। তারপরে কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এই যে আলুগুলো উলট পালট করে নেব খুন্তির সাহায্যে। এই যে আলুগুলো হাফ ভাজা হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে এই যে এখন পুরো ভাজাটাই হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নেব। এই আলু ভাজা কমপ্লিট এবং নামানো এই যে হয়ে গেছে।
আলুগুলো নামিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এরপর এক চামচ জিরে দিয়ে দেবো এর মধ্যে। যে এক চামচ দিয়ে জিরে দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে জিরেটা যেই একটু হালকা কালো হয়ে যাবে, তারপরে এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আপনি আপনারা চাইলে পেস্ট না করে কুচি কুচি করে পেঁয়াজটাকে কাটতে হবে, তাহলে রেসিপিটা ঠিক সুন্দর এবং টেস্টি ও পারফেক্ট রেসিপিটা হবে। এই পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু হালকা ব্রাউন হওয়ার যেই মুহূর্তে হবে, ব্রাউন হওয়ার পরেই এর মধ্যে আমরা কাঁচা লঙ্কা, আদা ও রসুন বেটে রেখেছিলাম একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে এরপর এক পিস টমেটো, সেটাও পেস্ট করে রেখেছিলাম টমেটো, সেটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। এর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে এই যে মিশ্রণটাকে একটু হালকা কষিয়ে নিতে হবে। আর এই সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আমাদের মশলা মিক্স হয়ে গেছে। এইবার এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এখানে দিয়ে দেব। জিরের গুঁড়ো দুই চামচ দিয়ে দিলাম। এরপরে ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। এই তো এই মশলা, এর বেশি কিছু আমরা আর এর মধ্যে দেব না। জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে মিশিয়ে নেব, খুন্তির সাহায্যে লোট পালট করে মিশিয়ে নেব। এবার এখানে হালকা পরিমাণে জলটা দেবো মশলাটা পাকার জন্য। এই যে এইভাবে মশলাটা পাকার জন্য জলটা দিয়ে দিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে চারিকাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম এবং ধীরে ধীরে আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এই যে আমাদের মশলা রেডি। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেবো এবং মশলার আলু এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে এইভাবে আলু এবং মশলা ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। আমাদের যেহেতু আলু আর মশলা মিক্স হয়ে গেছে, এবার এখানে দুটো অপশান, যে যেরকম এই মশলার মানে কারিটা বানাবে, যদি একটু শুকনো টাইপের বানাতে চায় তাহলে এইখানে জলটা একটু কম দিতে হবে। তারপরে যে ডিমের পোঁচটা বানানো হয়েছে সেটাও জলটা ওর মধ্যে শোষণ করবে, তার জন্য আমি একটু ঝোলটাই রাখার জন্য আমি একটু জলটা একটু সামান্য পরিমাণে বেশি দিয়েছি। আপনারা চাইলে এখানে কমও দিতে পারেন। যে ডিমের পোঁচটা বানানো ছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মশলার জলটা টকবক করে ফুটে উঠেছে, তার জন্য এখানে আমরা ডিমগুলো যে পোঁচটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর এবার একসঙ্গে ডিমের পোচগুলো দেখাচ্ছে, ভালো লাগছে এবং তরকারিটার কালারটাও অসাধারণ। কাঁচা লঙ্কার তরকারি, তবুও কেউ বলতে পারবে না এখানে কাঁচা লঙ্কার তরকারি এটা। দেখুন অসাধারণ হয়েছে। এবার ধীরে ধীরে ঝোলটা ফুটে উঠছে। এইভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমরা নামিয়ে নেব। নামানোর ঠিক আগের মুহূর্তে এখানে আমি শাহি গরম মশলা নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। ঠিক নামানোর তিরিশ চল্লিশ সেকেন্ড আগে এই গরম মশলাটা দিলে এর টেস্ট এবং যে ফ্লেভারটা খুব ভালো হবে। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হলো, এটা আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন। যদি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।